লক্ষ্য করো এখানে বলা আছে ফোরটি এইটকে ন্যূনতম কত ধারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে? তো পূর্ণবর্গ সংখ্যা বলতে আমরা কি বুঝি? পূর্ণবর্গ সংখ্যা মানে হচ্ছে যে একই দুইটা সংখ্যার গুণফল যদি আমরা কোনো একটা সংখ্যা পাই তখন সেটার পূর্ণবর্গ সংখ্যা। যেমন ফোর ইকুয়ালস টু লেখা যায় টু ইন্টু টু, তার মানে ফোর হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ ফোরকে একই সংখ্যার গুণফল আকারে একই দুইটা সংখ্যার গুণফল আকারে লেখা যায়, প্রকাশ করা যায়। ঠিক সেম ভাবে নাইন হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ নাইনকে হচ্ছে একই দুইটা সংখ্যা, দেখো এখানেও থ্রি এখানেও থ্রি, অর্থাৎ একই সংখ্যার একই দুইটা সংখ্যার গুণফল আকারে লেখা যায়। তার মানে হচ্ছে এক জোড়া একই সংখ্যার গুণফল আকারে যদি কোনো সংখ্যাকে লেখা যায় তখন সেটা হবে কি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো লক্ষ্য করো আমরা এখানে যদি ফোরটি এইট নিয়ে কাজ করি তো এখানে রয়েছে কত, forty eight to the power আমার ফাইভ রয়েছে। তাহলে ফোরটি এইটের আমরা উৎপাদকগুলো এখানে লিখবো। ফোরটি এইটের উৎপাদকগুলো হচ্ছে আমার কত, two into two into two into two into হচ্ছে থ্রি। এটা হচ্ছে ফোরটি এইটের উৎপাদক। এখন ফোরটি এইটের উৎপাদকগুলো আমরা কিভাবে বের করব? এটা হচ্ছে ফোরটি এইটকে এভাবে বের করবো। দেখো লক্ষ্য করো ফোরটি এইটের প্রথমে আমরা দুই দিয়ে ভাগ করব, তাহলে টোয়েন্টি ফোর হবে। আবার টোয়েন্টি ফোরকে দুই দিয়ে ভাগ করব টুয়েলভ হবে, টুয়েলভকে দুই দিয়ে ভাগ করব সিক্স, সিক্সকে আবার দুই দিয়ে ভাগ করব থ্রি, অর্থাৎ ফোরটি এইটের উৎপাদকগুলো হচ্ছে এগুলা। এখন লক্ষ্য করো এটা আমরা কি লিখতে পারি, এখানে দুই হচ্ছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা, দুই হচ্ছে চারটা, তার মানে এটা লিখতে পারি two to the power four into এখানে হচ্ছে three to whole to the power five. এখন যদি আমরা এই ফাইভকে যদি আমরা গুণ করে দেই পাওয়ারের সাথে, তাহলে টু টু the পাওয়ার চার পাঁচা হচ্ছে বিশ ইন্টু হচ্ছে থ্রি টু the পাওয়ার হচ্ছে ফাইভ। এখন লক্ষ্য করো এই যে টুর উপরে আমার যে সংখ্যাটা রয়েছে টোয়েন্টি, টোয়েন্টি হচ্ছে একটা জোড় সংখ্যা, তার মানে এইটুকু হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। পাওয়ার যদি জোড় সংখ্যা থাকে তাহলে সেটাই কি হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এইটুকু হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে। আর এখানে three to the power five পূর্ণবর্গ নয়, তাহলে এটাকে আমরা পূর্ণবর্গ আকারে সাজানোর চেষ্টা করি, তাহলে এটাকে লেখা যায় three to the power four into হচ্ছে থ্রি। তাহলে লক্ষ্য করো এখানে আমার এইটুকু পূর্ণবর্গ সংখ্যা, এইটুকু পূর্ণবর্গ সংখ্যা। তো এখানে যদি আমরা এই থ্রির সাথে আরেকটা থ্রি আনি তখন এইটাও কি একটা জোড় আকারে লেখা যাবে, তখন এটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। তার মানে এই সংখ্যাটার সাথে আমাকে থ্রি গুণ করতে হবে, ঠিক আছে।